ওই সাথে কি হবে এখন?
এখন হলো মাছের ঝোল হবে,
কি মাছ
রুই মাছ, কাতলা মাছ।
বন্ধুরা? রুই মাছ কাতলা মাছের ঝোল হবে এখন মিষ্টি দি রাতে। চলে গেল রিফাইন্ড অয়েল, সরষের তেল মার্কেটে।
না দেখো, এই এই দোকান নিয়ে কতদিন থাকবো? যতদিন আমরা থাকবো।
ওহো। তো বন্ধুরা এবারে কিন্তু দেখতে জিরে চলে গেল, এই যে জিরে তেলের মধ্যে।
আর আর তোমরা থাকলে আমরা থাকতে পারবো।
আর তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করবো, দিতে থাকো, সঙ্গে থাকো। আর মিষ্টিদির দুর্গা ঠাকুরের মতন দশ হাত দেখো, দশ দিকে রান্না হচ্ছে একসঙ্গে। দেখো আলু চলে গেল এখন, আলু একদম কি আলু বলো তো এগুলো? নতুন আলু, তাই না? নতুন আলু না?
হ্যাঁ
নতুন আলু, নতুন আলু দেখো ভাজা হচ্ছে এখন। এই আলুগুলো একদম পুরো ফ্রাইড করা হবে, নাড়াচাড়া দিয়ে যাবে তা না, দিয়ে এসে নাড়াচাড়া দিয়ে চলে। এদিকে পিছন দিকে দেখো, পিছন দিকে দেখো বন্ধুরা, এখন ভাজা হয়ে গেছে। এখন চলে যাচ্ছে পেঁয়াজ কুচি।
হুম,
পেঁয়াজ কুচি চলে গেল, পেঁয়াজ কুচিতে কিছুক্ষণ ভাজা ভাজা করা হবে। এরপরে চলে যাবে মিষ্টি মশলা, তাই তো?
মশলা না পেলে বউটারে নিয়ে আসবে।
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে গেল, কি চলে গেল মিষ্টি এটা? লঙ্কা পেস্ট। আর এটা কি যাচ্ছে? এই যে বলো একটু আমাদের, আদা রসুন লঙ্কা।
আদা রসুন আর লঙ্কা। সবগুলো একটা আদা বাটতে হবে কিন্তু।
ওহো, এখনো হলুদ আর লবণ গেলে কিন্তু কালারটা ফুটে উঠবে।
ভালো করে কষিয়ে নিয়ে আসতে
লবণ, আর চলে যাবে সেই চিরাচরিত হলুদ। এবার পরিমাণ মতন চলে যাচ্ছে টমেটো কুচি। ওহো, এবার জাস্ট দেখো লাল লাল ঝাল ঝাল কালারটা কিন্তু ফুটে উঠেছে। তো বন্ধু দেখতে পাচ্ছ পরিমাণ মতন জল চলে যাচ্ছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছিলো। এই দেখো
জল করে
মিষ্টি কতক্ষণ ফুটবে জল দিয়ে এবার?
উনুন যদি আমি জাল দিই তাহলে বেশিক্ষণ লাগবে না, উনুন যদি আমি জাল না দিই অনেকক্ষণ লাগবে।
তাহলে অনেকক্ষণ লাগবে, তাই তো? যখন মাছ চলে গেছে, এই দেখো এত কুয়াশার বলে দেখাতে পারলাম না তোমাদের, ভীষণ কুয়াশা
দেখা যাচ্ছে না, বিশাল কুয়াশা পড়েছে।
কুয়াশায় মাছ দেখা যাচ্ছে না।
পড়েছে, মাছ কিন্তু চলে গেছে। এই দেখো একদম ফুল কমপ্লিট। এখন মাছগুলো নেমে নামিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে। ওই যদি মাছ নামিয়ে নিচ্ছে কেন?
এই যে মাছ হয়ে গেছে।
মাছ যাতে না ভাঙে, তাই তো?
হ্যাঁ,
ওই যাতে আসতে থাকে দেখো, এই দেখো এইদিকে কিন্তু সব নামিয়ে নিয়ে যাচ্ছে।
মাছগুলো নামিয়ে নিয়ে আসছে, আলুগুলো ভালো করে গালিয়ে দিচ্ছে,
আলু গলি দিয়ে যাচ্ছে, ঝোলটা একটু গাঢ় হবে তাই।
ভালো
ওহো,
দেখতে।
তো ফাইনালি ঝোল আমাদের কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এই যে এই যে এই যে নেমে যাচ্ছে।
হুম,
এটা এখনো কারিগর্য করতে হবে।
চলো বাই, thank you.